রহমান রহিম। আমি আমার সেই তপসি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি সুন্দর করে ফ্রাই করে নেব। তো একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। মাছগুলো একটানা ভাজা হচ্ছে, উল্টিয়ে নিলাম মাছগুলোকে। মাছগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। লাল লাল করে ভাজা মাছগুলোকে আমি সুন্দর করে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব। তো আমি নিয়েছি হচ্ছে টমেটো কুচি আর হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ কুচি। তো আজকে রান্নাটা হবে হলো পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে, যেহেতু শীতকালের রান্না। সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রান্না করার জন্য চলে যাচ্ছি। প্রথমত আমি চুলার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচিগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা হলে রান্নাটার টেস্টটা অন্যরকম হয়, একটু বেড়ে যায়। আজকে একটু ঝাল ঝাল করেই খাবো, তো আসুন দেখা যাক। ভাজা হওয়ার অপেক্ষায় থাকবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো এই পজিশনে হয়ে আসলে আমি এর ভিতরে যা যা দিয়ে দিব তাতা হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। এই চারটি উপকরণ আমি সুন্দর করে মশলাটার মধ্যে দিয়ে দিব। পেঁয়াজের মিডলটা একটু চেঞ্জ করে নিয়েছি যাতে একটু তেলের মধ্যে ভেজে দেওয়া যায়। কিছুক্ষণ পরে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি তো অল্প পরিমাণে পানি দিয়েছি যাতে মশলাটা একটু সুন্দর করে ভাজা ভাজা হয়। সিজন চেঞ্জ হলে আসলে সবারই টুকিটাকি অসুস্থতা দেখা দেয়, যেটা আমারও হয়েছে। তো আজকে আলহামদুলিল্লাহ যে গলাটা ভালো হয়েছে গলাটা। তো এর মধ্যে আমি দেখেন এই টমেটোগুলো অনেক সুন্দর মানে পাকা হয়েছে টমেটোগুলো, একটু টক টক, দুটো কাঁচা খেয়েছিলাম, ভালোই লাগলো। টমেটোগুলো দিয়ে একটু ঝোল ঝোল খাবো। আসলে শীতের দিন আসলে হয় কি, টমেটো দিয়ে তারপরে নতুন আলু দিয়ে শিং মাছের ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে, এবং যে কোনো মাছে একটা ঝোলটা খেতে অনেক টেস্টি এবং মজাদার হয়। মশলাটা একটু ভাজা ভাজা করে একটু পরিমাণ মতো পানি দিয়েছি। তো এখন দিয়ে দিব আমার পাকা টমেটোগুলো। পাকা টমেটোটা দিলে এটা থেকেও পানি বের হবে। ফুটানোর অপেক্ষায় থাকবো তরকারিটা কখন ফুটবে।
কত সুন্দর একটা কালার চলে আসছে। তবে আমি লবণটা সবার শেষে দিলাম। টমেটোটা যখন এভাবে টকবগিয়ে বলক চলে আসবে, এর মধ্যে দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে তো শীতের দিন একটু চলেই না। একটু বড় বড় করে ধনিয়া পাতা দিয়েছি। আগে ধনিয়া পাতাটা দিলে হয় কি, ফ্লেভারটা সুন্দর করে মাছের ভিতরে ঢুকে। এর উপরে আমি মাছগুলোকে আস্তে আস্তে করে বিছিয়ে দেব। মাছগুলোকে আমি অনেক সুন্দর করে বিছিয়ে দিয়েছি এবং তরকারির একটা মোমো ঘ্রাণ বেরিয়েছে, মনে হচ্ছে খেতে অনেক টেস্টি হবে। তো ঝোলটা একটু চেখে দেখি, না সেই স্বাদ হয়েছে। তো শুকুর আলহামদুলিল্লাহ, যে নিয়েতে আমি মাছটা রান্না করছিলাম যে ভালোই হয়েছে। আসলে আল্লাহ রিজিকে যখন যেটা রাখে সেটাই ভালো। আর আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে কবুল, আল্লাহ এত সুন্দর খাবার, এত সুন্দর নিয়ামত খেলাম, হ্যাঁ আপনার কাছে শুকুর আলহামদুলিল্লাহ। সব সময় আমাদের সবারই আলহামদুলিল্লাহ জানানো উচিত। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। সবসময় আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসলে কি, আমি তো ওরকম করে ব্লগটা করতে পারি না, আমি তো দৈনন্দিন লাইফে যা তৈরি করি তাই। কর্মজীবনে আমরা সবাই ব্যস্ততা থাকি, এরই মাঝে মধ্যে দিয়ে যাই রান্না করি টুকিটাকি, তাই ভিডিও করি। আর সব সময় হয়তো দেখা যায় যে ভিডিও করতে ইচ্ছে করে না, মনও চায় না, শর্ট ভিডিও বানাই, বড় লং ভিডিও দেই। আজকে রান্না করতেছি হচ্ছে তপসি মাছ ভুনা করলাম টমেটো দিয়ে, আর হচ্ছে পালং শাক। পালং শাকটা একটু আলু দিয়ে রান্না করেছি। পালং শাক আলু দিয়ে রান্নাটা আরেকদিন দেখাবো, আজকে হয়তো এক ঝলক দেখাতে পারি। চুলাটা অফ করে দিলাম। তরকারিটা এতই টক হয়েছে, টমেটোটা অনেক টক, তো ভালো লাগলো। আমার একটু টক টক হলে ভালো লাগে।
তো এই তো অবশেষে খেতে নিলাম, অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আপনাদের সাথে পুরো খাবারের সময়টাও শেয়ারে আসলাম। তো আজকের মতো এই পর্যন্ত, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।